পুঠিয়া রাজবাড়িতে ঢোকার আগে প্রথমেই দেখাতে চাই সেখানকার সবচেয়ে বড় মন্দির ভবানীনন্দ্র নারায়ণ মন্দির। তো মন্দিরের ভেতরে ঢুকতেই আমাদের চোখে পড়ে লম্বা একটা বারান্দা। এই মন্দিরটি বিশাল আকারের এবং এর প্রত্যেকটা টেরাকোটার কাজ অত্যন্ত চমৎকার এবং এটির নির্মাণকাল আঠারোশো তেইশ সালে রানী ভবানীর সময়কালে। এই মন্দিরের ইতিহাস জানলে স্থাপত্যের পাশাপাশি বাংলার শিল্প, সংস্কৃতি আর ধর্মীয় ঐতিহ্য সম্পর্কে জানা যায়। এই মন্দিরের টেরাকোটার কারুকাজ ও পুরানো মাটির নকশা অনেক বিখ্যাত। টেরাকোটায় খোদাই করা হয়েছিল শিকার, যুদ্ধ, নৌকাবাইচ, নৃত্য ও গান। আরও ছিল দৈনন্দিন জীবনচিত্র ও সামাজিক কর্মকাণ্ড। একক মন্দির হিসাবে এটি বাংলাদেশের বৃহত্তম শিব মন্দিরগুলোর মধ্যে একটি। তারপরে আমরা চলে আসলাম রাজবাড়িতে। আঠারোশো তেইশ সালে রাজা নীলম্বর রায়ের শাসনামল ছিল এবং উনিশ শতকের শেষ ভাগে এসে রানী হেমন্ত কুমারী এটি নতুন রূপে সংস্কার ও সৌন্দর্য বর্ধন করেন। এখন যেই সুন্দর রাজপ্রাসাদটি ঐতিহ্য ও ইতিহাসের সাক্ষী বহন করছে তা রানী হেমন্ত কুমারীর হাতে করা। পুঠিয়া রাজবাড়ী শুধু জমিদারদের বাসস্থানই ছিল না, বরং একসময় এই অঞ্চলের সাংস্কৃতিক ও ধর্মীয় কর্মকাণ্ডের কেন্দ্রও ছিল। এই রাজবাড়িতে রয়েছে চমৎকার বউ শাশুড়ির ভালোবাসার গল্পও। রানী হেমন্ত কুমারীর শাশুড়ির স্বপ্ন ছিল রাজবাড়িটি হবে গরিমায় ভরা, সুন্দর ও স্থায়ী।
শাশুড়ির জীবদ্দশায় সেই স্বপ্ন পূরণ না হলে রানী হেমন্ত কুমারী তার শাশুড়ির অসম্পূর্ণ স্বপ্নকে নিজের স্বপ্ন বানালেন। রাজপ্রাসাদকে দিলেন এক নতুন রূপ। তার হাতেই প্রাসাদ পেল নতুন দালান, আভিজাত্যের ছোঁয়া আর শিল্পের ছোঁয়া। এটি মূলত তখনকার সময় সুইমিং পুল। কত বিশাল! এই দিকটায় সেই সময় ছিল গৃহস্থালী ও রান্নাঘর এলাকা, উদ্যান ও পুকুরঘাট, সেবা ও আনুষঙ্গিক কার্যক্রম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিও কোন বিষয়ে দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।